আসসালামু আলাইকুম। তো আজকে আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে এসেছি, গরুর মাংস ভুনা। তো আমার মনে হয় এই রেসিপিটা খুবই কমন, এভাবে অনেকের বাসায় রান্না করে খায়। তো আমি প্রথমে ফ্রেশ গরুর মাংস নিয়ে নিয়েছি। তো আমি 2 কেজি পরিমাণ মাংস নিয়েছি। প্রথমে পাতিলে ধুয়ে নিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো আমি যেহেতু এটা হাতে মাখা গরুর মাংস, তো এটা রান্না করতে খুবই সহজ। তো এখানে আমি গরম মশলা গুঁড়া আর 3 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিলাম। তারপর আমি 1 কাপ পরিমাণ তেল দিয়েছি, সরিষার তেল। আপনার ইচ্ছে করলে সয়াবিন তেলও দিতে পারেন। তো এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। 2 চা চামচের মতো হলুদের গুঁড়া, 2 চা চামচের মতো ধনে গুঁড়া আর 3 চা চামচের মতো মরিচের গুঁড়া। আমি এখানে মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, কারণ ভুনা মাংস একটু ঝাল ঝাল হলে ভালো হয়। তো খুব ভালোভাবে আমি মাংসটা মেখে নেব। তার একটু তেল লাগবে, এই জন্য আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। তো খুব ভালোভাবে মেখে নিয়েছি। তারপর আমি এখানে সামান্য পরিমাণ পানি দেব। তো আধা কাপ পরিমাণ পানি দিয়েছি। তো এখানে আমি মিডিয়াম আঁচে মাংসটা বসিয়ে দেব। তো আমি প্রায় 15 মিনিটের মতো জাল করেছি। তো 15 মিনিট পরে আপনারা দেখতে পাচ্ছেন মাংসটা অনেকটাই পানি ছেড়েছে। তো আমি খুব বেশি একটা পানি অ্যাড করবো না, আমি এই পানিতেই মাংসটা রান্না করে নিয়েছি। প্রায় 60% পরিমাণ মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো তারপর আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে একটু গরম করে পানি দিয়েছি। তো খুব বেশি একটা পানি দিব না, কারণ মাংসটা অলমোস্ট আমার সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ঢেকে আরও 10 মিনিটের মতো রান্না করব। তো 10 মিনিট পরে আবার একটু নাড়াচাড়া করে নেব। তো আমি ঝোলটা এত বেশি রাখবো না, কারণ এটা ভুনা মাংস, এজন্য ঝোলটা একটু কম রাখবো। তো এখন আমি 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়া দিয়েছি আর হচ্ছে হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়েছি। তো আমি এখন আরও 15 মিনিটের মতো জাল করব, এতে মাংসটা আরেকটু সফট হবে। আর মাংসের উপরে যে পর্যন্ত তেল না ওঠে পর্যন্ত আমি মাংসটা রান্না করব। তো এই তো মাংসটা অলমোস্ট হয়ে গেছে, মাংসের উপরে তেল চলে আসছে। তো এতে বোঝা যাবে যে মাংসটা হয়ে গেছে। তো এই তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।